বন্ধুরা, আপনিও কি আমার মতো মেচেতার সমস্যায় ভুগছেন আর নানা রকম ট্রিটমেন্ট বা ক্রিম ইউজ করেছেন, তা সত্ত্বেও কিন্তু কোনো রকম কোনো রেজাল্ট পাওয়া যায়নি? তাহলে আজকের রেমেডিটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজকে আমি আপনার সাথে এমন একটা পাওয়ারফুল টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে পরে আপনাদের পুরনো মেচেতাও খুব সহজেই 7 দিনের মধ্যে রিমুভ হয়ে যাবে। আর এই টোটকাটি পুরুষ মহিলা প্রত্যেকেই ইউজ করতে পারবে। কিভাবে তৈরি করতে হবে প্রত্যেকটি জিনিস আমি ডিটেলসে বলেছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে মাটির প্রদীপ। আমাদের প্রত্যেক বাড়িতেই তো মাটির প্রদীপ থেকেই থাকে। মাটির প্রদীপ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কারণ এই মাটির মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যা কিনা আমাদের মেচেতা দূর করতে খুবই সাহায্যকারী। তাই এখানে মাটির প্রদীপ নিয়েছি। মাটির প্রদীপের জায়গায় যে কোনো মাটির পাত্র নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে প্রসেসটা কিভাবে করতে হবে পুরো ভিডিওটা দেখুন, তা নাহলে বুঝতে পারবেন না। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি জিনিস আপনাদের ফলো করতে হবে। তো এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি জল নিয়েছি আর জলের মধ্যে প্রদীপটাকে মানে এই মাটির পাত্রটাকে ডুবিয়ে মোটামুটি সারা রাত্রের জন্য ভিজিয়ে রাখতে হবে। যদি আপনার কাছে টাইম না থাকে তাহলে মোটামুটি 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতেই হবে, ঠিক আছে। এরপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে তেজপাতা। তেজপাতা প্রত্যেকের ঘরেই থাকে, আর তেজপাতা মেচেতার কালো দাগ দূর করতে খুবই সাহায্যকারী। তাই এখানে আমাদের 2 থেকে 3টে তেজপাতা নিয়ে ছোট ছোট টুকরো আকারে কেটে একটা বাটির মধ্যে রাখলাম। এবার আমরা অল্প পরিমাণের ওই হাফ কাপ মতো জল নেব। জলের মধ্যে এই তেজপাতাটাকে ডুবিয়ে দেবো, মানে তেজপাতাগুলোকে ডুবিয়ে মোটামুটি এই তেজপাতাটাকেও আমাদের ভিজিয়ে রাখতে হবে সারা রাত্রির জন্য, যাতে পাতাগুলো সফট হয়ে যায়। ওই যে বললাম, যদি রাত্রেবেলায় ভিজানোর টাইম না থাকে বা ভিজাতে ভুলে গেছেন, তাহলে সেক্ষেত্রে অ্যাটলিস্ট 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতেই হবে। এবার আমাদের এই টোটকাটি মানে এই ক্রিমটি আমাদের কিভাবে তৈরি করতে হবে চলুন সেটা দেখে নেওয়া যাক। তো সারা রাতের জন্য ভিজিয়ে রাখার পরে এবার আমাদের এই মাটির প্রদীপটাকে বা মাটির যে কোনো পাত্র নিয়েছেন সেটাকে জল থেকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পরে এবার বন্ধুরা আমাদের যে জিনিসটি লাগবে এই ক্রিমটি তৈরি করার জন্য সেটা হচ্ছে জায়ফল। বন্ধুরা, এই জায়ফল যত পুরনো বা জেদি মেচেতা হোক না কেন খুব সহজেই রিমুভ করে দেয়। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, বাজারে যে অ্যান্টি পিগমেন্টেশন ক্রিমগুলো পাওয়া যায় তার মধ্যে জায়ফলের ইউজ করা হয়। আর জায়ফল দেখুন দু ধরনের হয়ে থাকে, একটা কালো আর একটা সাদা ধরনের। তো এই রেমেডির জন্য আমাদের এই কালো ধরনের জায়ফল নিতে হবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা আমাদের নিতে হবে দুধ। কাঁচা দুধ হলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ কাঁচা দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ বেশি রয়েছে, তাই কাঁচা দুধের ইউজ করবেন। তো প্রথমেই দুধ ঢেলে দিয়েছি অল্প 1 থেকে 1.5 চামচ মতো। তারপর এই জায়ফলটাকে আমাদের পাত্রের মধ্যে রেখে অনবরত ঘোরাতে হবে, মানে ঘষতে হবে, ঠিক আছে। তো এইভাবে জায়ফল ঘষতে ঘষতে আপনারা দেখবেন দুধটা ঘন হয়ে যাবে, কালারটি চেঞ্জ হয়ে যাবে।
আর মানে জায়ফলের বা মাটির যে গুণাগুণ সেটা সব মিশে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসে যাবে। খুব বেশি টাইম যদিও এটা তৈরি করতে লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই খুব সহজেই তৈরি হয়ে যায়। আর বেশি দুধ একবারেই ঢালবেন না, প্রথম 1 থেকে 1.5 চামচ দুধ নেবেন। তো তার মধ্যে যদি মনে হয় যে খুব মানে অনেক সময় দেখা যায় পাত্রটি খুব বেশি দুধ অ্যাবজর্ব করছে, সেক্ষেত্রে আর একটু দুধ অল্প অল্প করে ইউজ করতে পারেন। তবে আমার যদিও আর দুধের প্রয়োজন পড়েনি, ওইটুকুনি দুধেই হয়ে গেছিলো। আর এখানে দেখতেই পাচ্ছেন জায়ফলের ইউজ কিন্তু আমরা খুব বেশি করিনি, একদম অর্ধেকের থেকে অর্ধেক পরিমাণ জায়ফলের ইউজ করা হয়েছে। একটা জায়ফল মোটামুটি 10 থেকে 12 বার আপনারা ইউজ করতে পারবেন। ক্রিমি টেক্সচার এসে গেছে, তৈরি হয়ে গেছে খুব সুন্দর একটা অ্যান্টি পিগমেন্টেশন ক্রিম, যেটাতে কোনো রকম কোনো কেমিক্যালের ইউজ নেই। লাগিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর টেক্সচারটা এসে গেছে। কোনো রকম বেশি পাতলা বা বেশি মোটা করলে হবে না, এই কনসিস্টেন্সি অনুযায়ী আপনাদের এই ক্রিমটি তৈরি করতে হবে। এবার রইল এই যে তেজপাতাটা নিয়েছিলাম, তেজপাতাটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেজপাতা মানে জল সমেত তেজপাতাটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে এবার আমাদের বয়েল করে নিতে হবে। তো গ্যাসটাকে অন করে গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে 1.5 থেকে 2 মিনিটের জন্য এই তেজপাতাটিকে আমাদের খুব ভালো করে বয়েল করে নিতে হবে। যেই দেখবেন কালারটি একটু চেঞ্জ হয়ে গেছে, তখন আপনাদের গ্যাসটিকে বন্ধ করে দিতে হবে। খুব সুন্দর একটা তেজপাতার সিরাম তৈরি হয়ে যায়। বিশ্বাস করুন বন্ধুরা, এই সিরামটি এতটাই কার্যকরী, বিশেষ করে মেচেতা দূর করার জন্য বা মুখের মধ্যে কালো ছোপ দাগ রয়েছে বা প্রচুর ছোট ছোট তিল রয়েছে, সেগুলোকেও খুব সহজেই পরিষ্কার করে দেয়। আমি এবার এই সিরামটাকে ছেঁকে একটা কাচের পাত্রের মধ্যে রাখবো আর ফ্রিজে রাখবো, খারাপ হবে না, কোনো রকম নষ্ট হবে না, অবশ্যই কাচের পাত্রে রাখবেন। আর এই সিরামটিকে আমরা কিভাবে কখন ইউজ করব প্রত্যেকটি জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। ক্রিম আর সিরাম দুটোই কিন্তু তৈরি হয়ে গেছে, আপনাদের দুটোকেই কিন্তু ইউজ করতে হবে, তবে গিয়ে আপনারা মেচেতার জন্য ভালো রেজাল্ট পাবেন। তো কিভাবে কখন কোনটা ইউজ করব চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যখনই আপনারা এই সিরাম বা ক্রিমটি ইউজ করছেন তার আগে কিন্তু অবশ্যই মুখটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। মুখের মধ্যে কোনো রকম কোনো নোংরা বা ক্রিম লেগে থাকবে সেটা যেন না থাকে। তো এই সিরামটাকে প্রথম আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো একটা তুলোর সাহায্যে দেখুন মুখে এভাবে থুপে থুপে লাগিয়ে নিচ্ছি। যদি স্প্রে বোতল থাকে স্প্রে বোতলের সাহায্যেও আপনারা যেভাবে টোনার ইউজ করি সেভাবেও লাগাতে পারেন। আদারওয়াইজ যদি আপনাদের কাছে স্প্রে বোতল নেই তাহলে তুলোর সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। লাগিয়ে নেওয়ার পর এবার শুকোতে দিতে হবে 10 মিনিটের জন্য। তারপরে মুখটাকে ধুয়ে নেবেন, ঠিক আছে। তারপর মুখটাকে ধুয়ে নেওয়ার পরে এই যে ক্রিমটি তৈরি করেছি সেই ক্রিমটি আমাদের লাগাতে হবে। আর এই ক্রিমটি শুধুমাত্র যে মেচেতার দাগ রয়েছে সেই জায়গায় লাগাবেন তা কিন্তু নয়, তার সাথে সাথে পুরো মুখেই লাগাতে হবে। কারণ এই ক্রিমটি মেচেতা দূর করার সাথে সাথে আপনাদের মুখে যদি ছোট কালো কালো দাগ রয়েছে বা ছোট তিলের দাগ রয়েছে, ব্রণর দাগ রয়েছে, মুখ ডাল হয়ে গেছে, বা অনেক সময় দেখা যায় বয়স বাড়ার সাথে সাথে আমাদের মুখের চামড়া ঝুলে যায়, রিঙ্কেল এসে যায়, 5 লাইনের মতো সমস্যা দূর করতে খুবই সাহায্যকারী। এই ক্রিমটি লাগানোর সাথে সাথেই আপনারা ইনস্ট্যান্ট একটা গ্লো পেয়ে যাবেন। তাই পুরো মুখে আমি এই ক্রিমটি অবশ্যই ভালো করে লাগাবো। আর যতটা পরিমাণে ক্রিমটা তৈরি হয়েছে ততটা পরিমাণে কিন্তু আমাদের পুরো মুখে লাগিয়ে চাইলে আপনারা গলাতেও লাগাতে পারেন। আর একবার এই ক্রিমটি ইউজ করার পরে আপনারা বারবার ইউজ করতে চাইবেন, কারণ দুর্দান্ত এর রেজাল্ট রয়েছে। তো মুখের মধ্যে দেখুন ভালো করে এই ক্রিমটি আমি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এবার শুকোতে দিতে হবে, 20 মিনিটের জন্য রাখবো, একদম যাতে ক্রিমটি শুকিয়ে যায়। 20 মিনিটের মধ্যেই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো যখন দেখবেন শুকিয়ে গেছে, এবার আমাদের এই ক্রিমটাকে না মানে ধুয়ে নিতে হবে, জল দিয়ে ধুয়ে নেবো। এখানে কিন্তু কোনো রকম ফেস ওয়াশের ইউজ করবেন না, সিম্পল ট্যাপ ওয়াটার দিয়ে মুখটাকে ধুয়ে ফেলুন। তারপরে দেখুন বন্ধুরা কত সুন্দর মুখের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো এসে গেছে। তার সাথে সাথে দাগ ছোপ রিমুভ হয়ে যায়। যদিও আমার মুখের মধ্যে এখন কোনো রকম কোনো একটা তিলের দাগও দেখতে পাবেন না, মুখের মধ্যে প্রচণ্ড গ্লো রয়েছে, কোনো রকম মেচে তার দাগ নেই। তো অবশ্যই ট্রাই করে দেখবেন, কেমন রেজাল্ট পেলেন সেটাও আমাকে কিন্তু জানাবেন কমেন্ট করে। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে দেবে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।